হ্যালো ফুটবল ফ্যান্স, গেল পনেরোই জুলাই কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকা শিরোপা ঘরে তুলেছে Argentina. দু হাজার একুশ সালে কোপা আমেরিকা জয়ের পর দু হাজার বাইশের কাতার বিশ্বকাপ এবং দু হাজার চব্বিশের কোপা আমেরিকা জয়ের মাধ্যমে টানা তিনটি বড় আন্তর্জাতিক টুর্নামেন্ট জয়ের রেকর্ডও করেছে Argentina, যার দ্বারা বর্তমানে অসাধারণ ফর্মে থাকা Argentina দলের একাধিক খেলোয়াড়রাও কোপা আমেরিকার সেরা একাদশে জায়গা করে নিয়েছে। কোপা আমেরিকা শেষ হওয়ার প্রায় দু সপ্তাহ পর কনমেবল দু হাজার চব্বিশ কোপা আমেরিকা সেরা একাদশ ঘোষণা করেছে, যেখানে আধিপত্য রয়েছে চ্যাম্পিয়ন Argentina র। আর্জেন্টাইনদের মোট পাঁচজন খেলোয়াড় এই একাদশে জায়গা পেয়েছে। অন্যদিকে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের মাত্র একজন জায়গা পেয়েছেন এই একাদশে। কোপা আমেরিকার আটচল্লিশতম আসরে অংশ নিয়েছিল মোট ষোলোটি দল। চোদ্দোই জুলাই Argentina কলম্বিয়া ফাইনাল দিয়ে পর্দা নেমেছে কুড়ি জুন থেকে শুরু হওয়া টুর্নামেন্টটির, যেখানে এক শূন্য গোলে জয়ে শিরোপা ধরে রেখেছে মেসিরা। আসরটি শেষ হওয়ার প্রায় দুই সপ্তাহ পর কোপা আমেরিকার সেরা একাদশ বাছাই করেছে আয়োজকরা। ফাইনাল খেলা Argentina র পাঁচজন সেরা একাদশে জায়গা পেলেও কলম্বিয়ার পেয়েছেন মাত্র দুজন খেলোয়াড়। এছাড়া ব্রাজিল, কানাডা, উরুগুয়ে এবং ইকুয়েডরের আছেন একজন করে। দুর্দান্ত পারফরমেন্সে সেরা একাদশের গোলরক্ষক হিসেবে জায়গা করে নিয়েছেন আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। পুরো টুর্নামেন্টে মাত্র একটি গোল হজম করেছেন তিনি। টানা দ্বিতীয়বারের মতো আসরের সেরা গোলরক্ষকও নির্বাচিত হয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। কোপা আমেরিকার সেরা একাদশে ডিফেন্সে জায়গা করে নিয়েছেন কলম্বিয়ার ডেভিনসন সানচেস। এছাড়া ইকুয়েডরের পিয়েরো হিনকাপি, কানাডার অ্যালিস্টার জনস্টোন ও Argentina র ক্রিশ্চিয়ান রোমেরো। এবারের আসরে নিজের অন্যতম সেরা ফর্মটা দেখিয়েছেন আর্জেন্টাইন ডিফেন্ডার ক্রিশ্চিয়ান রোমেরো। পুরো টুর্নামেন্ট জুড়েই কাতার বিশ্বকাপের মতো Argentina র গোলবারের সামনে দেয়াল হয়ে দাঁড়িয়েছিলেন তিনি, যার দ্বারা কোপা আমেরিকার সেরা একাদশে জায়গা করে নিয়েছেন বর্তমানে ফুটবল বিশ্বের অন্যতম সেরা এই সেন্টার ব্যাক। সেরা একাদশে মাঝমাঠে সুযোগ পেয়েছেন একটি গোল ও ছটি অ্যাসিস্ট করে টুর্নামেন্টে সেরা খেলোয়াড় নির্বাচিত হওয়া কলম্বিয়ার James Rodriguez. আসরটিতে অসাধারণ পারফর্ম করে এই একাদশেও জায়গা করে নিয়েছেন তিনি। এছাড়া মাঝমাঠে তার বাকি দুই সঙ্গী হচ্ছে উরুগুয়ের ম্যানুয়াল উগার্তে এবং Argentina র রদ্রিগো ডিপল। তারই সাথে আক্রমণ ভাগে ব্রাজিলের রাফিনার সঙ্গে আছেন Argentina র লিওনেল messi ও lautaro Martinez. এবারের আসরে lautaro Martinez Argentina র হয়ে মোট পাঁচটি গোল করে কোপা আমেরিকার সর্বোচ্চ গোলস্কোরারের পুরস্কারটি জিতেছেন। এছাড়া লিওনেল messi এই আসরে বেশিরভাগ সময় ইনজুরি নিয়ে খেললেও এবারের কোপা আমেরিকায় একটি গোল ও একটি অ্যাসিস্ট করেছেন তিনি। এছাড়া কোপা আমেরিকার গ্রুপ পর্বের প্রতিটি ম্যাচে ও সেমিফাইনালে কানাডার বিপক্ষে Argentina র জয়ের পথেও বড় অবদান রেখেছিলেন লিওনেল messi, যার দ্বারা কোপা আমেরিকার আসরে সেরা একাদশে জায়গা করে নিয়েছেন তিনিও।